পরবর্তী কর্মসূচি নিয়ে একটু কথা বলবো। আমরা যেহেতু এই অনিয়ম এবং বৈষম্যের বিরুদ্ধে লাগাতার আন্দোলনে আছি, আমাদেরকে বিভিন্ন জন আমাদেরকে সমর্থন দিচ্ছে, আমাদের কথার যৌক্তিকতা আছে বলেই তারা আমাদেরকে সমর্থন দিচ্ছে। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে গিয়েছি, এনসিপির কাছে গিয়েছি, আমরা তাদের শিক্ষা সেলে মিটিং হয়েছে, তারা এই বিষয়ে কাজ করছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমিরের সাথে কথা বলেছি, উনি আমাদের সাথে মিটিং করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাছে যাব, সেই শিডিউল আমরা নিয়েছি। আমরা সকল রাজনৈতিক দলের কাছে যাচ্ছি। আর আমরা সরকারের দায়িত্বশীল শিক্ষা মন্ত্রণালয়ের সচিবের সাথে আমরা এই বিষয়ে কথা বলেছি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, কিন্তু বাস্তবায়ন হয়নি। আমরা শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করার জন্য 4 দিন সচিবালয়ে গিয়েছি এবং গত পরশু দিন দুইটার সময় আমাদেরকে একটা শিডিউল দিয়েছে, আমরা গিয়েছি। এরপরে ওনার ব্যস্ততা দেখি আমাদের সাথে আর সাক্ষাৎ করেননি। আমাদের রমনা জোনের পুলিশের ডিসি মাসুদ স্যার, উনি আমাদেরকে অনেক হেল্প করতেছে এই বিষয়গুলো। কিন্তু সরকারের কোনো দায়িত্বশীল জায়গা থেকে আমাদের এই যুক্তির দাবির বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। আমরা লাগাতার আন্দোলনের অংশ হিসেবে আগামী 29 তারিখ রবিবার সকাল 8টা থেকে এনটিআরসি কার্যালয় ঘেরাও কর্মসূচি সিদ্ধান্ত নিয়েছি। আর এনটিআরসি কার্যালয়ে 29 তারিখে চেয়ারম্যান ছুটিতে আসার কথা, উনি যদি কার্যালয়ে নাও আসে, পরবর্তী অংশ হিসেবে ওনার বাসভবন আমরা ঘেরাও করব। এটা 29 তারিখে উনি যদি এনটিআরসির কার্যালয়ে নাও আসে, আমরা ওনার বাসভবন ঘেরাও করব। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আছে, উনি আমাদের সাথে মিথ্যাচার করেছেন, আমাদের সাথে এক ধরনের প্রতারণা করেছেন, আমরা তারও বাসভবন ঘেরাও করব। এবং এনটিআরসির কার্যালয় সামনে দিয়ে দেখবেন, সামনে দিয়ে যদি কেউ অবরোধ করে, ওরা পিছনের পকেট গেট দিয়ে চলে যায়। আমরা ওই পিছনের পকেট গেটও দেখে ছাড়ব। কেন তারা আমাদের কথা শুনবে না? আমরা কালকে একটা স্মারকলিপি দিতে গিয়েছি, তাদের গেট বন্ধ। তাহলে তারা কোন গেট দিয়ে ঢোকে? বাংলাদেশে কি এমন কোনো প্রতিষ্ঠান আছে যে তারা মূল গেট রেখে পকেট গেট দিয়ে সবসময় পালায়? আপনারা পত্রপত্রিকায় news দেখবেন যে আমরা সামনে অবরোধ করি, তারা পিছন দিয়ে পালায়। এটা হতে পারে না। সরকারের দায়িত্বশীল যারা আছেন, তারা এই 20,000 ভুক্তভোগী এবং তাদের পরিবারের বিষয়ে যদি এই ফলাফল বৈষম্যের বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত না নেয়, আমরা এই পরিবারগুলো, ভুক্তভোগী পরিবারগুলো মিলে গণ আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। এই বৈষম্যের বিরুদ্ধে, যেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আজকে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, দ্বিতীয় স্বাধীন দেশ বলে অনেকে, ঠিকই আমরা মনে করছি পেয়েছি, কিন্তু আমরা পাইনি।
ভাই, তাহলে আপনাদের কর্মসূচি 29 জুন রবিবার ঘেরাও কর্মসূচি,
ঘেরাও, এনটিআরসি কার্যালয় ঘেরাও কর্মসূচি।
ওই দিন আপনার হচ্ছে গেল যে চেয়ারম্যান ছিল সাবেক, সেই চেয়ারম্যানের বাসভবন ঘেরাও করবেন এবং পাশাপাশি হচ্ছে গেল
জি জি
সাবেক না, উনি আছেন, উনি ছুটিতে ছিলেন বলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাথে কথা বলেছেন, কিন্তু উনি আছেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উনি
15 দিনের শান্তি বিনোদন, উনি 29 তারিখে অফিস করবেন বলে আমরা জানতে পেরেছি।
এখন ঠিক আছে।
আচ্ছা, আপনারা বলছেন এনটিআরসি ভবন ঘেরাও করবেন, এমনিতে আপনাদের আনুমানিক কতজন মানে শিক্ষক থাকতে পারে?
আমাদের 20,000 জনের মধ্যে যদি 5,000